এই সম্পূর্ণ চকলেটটা আমি এই ট্রান্সফার শিটে ঢেলে নিচ্ছি এবং এটাকে আমি স্প্রেড করে দিব। ছিল সেটার এই মাথাটা দিয়ে আমি আবার টেনে নিচ্ছি, দাগ একটু খেয়াল করুন। ব্যাস ব্যাস হলো। এখন আমরা এই মেল্টেড চকলেটটাকে এটার উপরে আমি দিব, তবে তার জন্য এটাকে একটুখানি টাচেবল করে নিচ্ছি, হালকা একটু ড্রাই করে নিচ্ছি, খুব বেশি করা যাবে না, খুবই হালকা করব। পেপারটাকে ঠিক এভাবে তুলে রেখে জাস্ট চকলেট এখানে। এখন প্যালেট নাইফের সাহায্যে আমি এটাকে আবার স্প্রেড করে দিব, একদম সম্পূর্ণ শিটটাকে আমি কভার করে দিব। ব্যাস, এবার আমি এই শিটটাকে এখান থেকে তুলে নিব। এবার কোনাকুনি করে কাট করতে থাকবো।
আপনারা এই যে এইভাবে করেও কাটতে পারবেন। আমি একটু আরেকটা সিস্টেম দেখাচ্ছি, একটা তো কোনা কোনা দেখালাম, এবার এটা একটা সিস্টেম দেখেন। প্রথমে এরকম লম্বা লম্বা করে দাগ টেনে নেবেন, ঠিক আছে? তারপর এই লম্বা এই অ্যাঙ্গেল থেকে টান দিয়ে এই অ্যাঙ্গেল পর্যন্ত চলে যাবেন, বাস। এবার আমরা এটাকে, এটা কিন্তু নরম আছে এখনো, ঠিক আছে, একটি ফন্ডেন্ট রোলারের মধ্যে রেখে ঠিক এইভাবে পেঁচিয়ে দিব। পেঁচিয়ে দিলাম। ফন্ডেন্ট রোলারটাকে বের করে নিব। একটি কস্টেপ অথবা রাবারের মাধ্যমে আটকে দিব, ঠিক আছে? এবার এটাকে আমরা ডিপ ফ্রিজে রাখবো অথবা নর্মাল ফ্রিজে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য।